Hello viewers, welcome back to my channel. আমি আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছটি দেখছেন, এটি একটি খুব জনপ্রিয় গাছ। গাছটির নাম ফুরুশ। এই গাছটি অনেক লম্বা হয়, মাটিতে বসালে 25 থেকে 30 ফুট লম্বা হয়ে যায়, বিশাল গাছ হয়। তা এই গাছ আমরা টবে করব, কেটে ছেটে প্রুনিংয়ের মাধ্যমে আমরা টবে করতে পারি। তবে হ্যাঁ, একটু বড় টবে, মানে 10-12 ইঞ্চি টবে এই গাছ বসাতে হবে, মানে চারা গাছ। এদের শিকড় খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তাই আমি আজকের এই ভিডিওটি মন দিয়ে অবশ্যই দেখতে হবে। এর কেমন মাটি, কেমন পরিচর্যা, সব কিছু আমি বলবো। ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে স্টেপ বাই স্টেপ দেখতে হবে। নতুন বাগানটা অবশ্যই দেখুন এই জনপ্রিয় ফুরুশ গাছের আজ ভিডিও। প্রথমেই এর যে টব, মাটির টবই সবথেকে ভালো। আমি মাটির টব নিচ্ছি। এখানে 10 ইঞ্চি টব আমি নিয়ে নিয়েছি। আপনারাও 10 থেকে 12 ইঞ্চি টব নিয়ে নেবেন। গাছটি প্রথমেই বলেছি আমি 10 থেকে 12 ইঞ্চি টবেই বসাতে হবে। তা আমি মাটির টব নিয়েছি। এবার 70% আমি মাটি নিলাম। যে কোনো যে গার্ডেন সয়েল আপনারা 70% নিয়ে নেবেন, কারণ এটা মেনলি প্লেন মাটি এরা পছন্দ করে আর কি। তা সাথে আমি 10% যে বালি, লাল বালি ইউজ করছি, সাদা বালি চাইলেও ইউজ করতে পারেন। 10% ভার্মি কম্পোস্ট নিচ্ছি আমি, আপনারা পাতা পচা বা গোবর সারও ব্যবহার করতে পারেন। আর 10% কোকোপিট। তাহলে 100% হয়ে গেল, ওদিকে হচ্ছে 70 আর দিকে 30। সাথে আমি নিচ্ছি 2 চামচ যে সর্ষের গুঁড়ো খোল, 1 চামচ যে হাড় গুঁড়ো যেটা আর কি, বোন ফস যেটা, বোন ডাস্ট বা বোন মিল যেটা, হাড় কুচি যেটা, সেটাও নিচ্ছি 1 চামচ। সাথে নিচ্ছি 1 চামচ লেদার মিল, সাথে নিচ্ছি 1 চামচ শিং চাঁচা বা শিংকুচি বা খুরকুচি, সাথে নিচ্ছি 1 মুঠো নিমখোল। নিমখোলটা মাটির পোকা মাকড়, পিঁপড়ে, শামুক হতে দেবে না, সেই জন্য আমি 1 মুঠো নিমখোল নিয়ে নিলাম। এই সমস্ত উপাদান আমি একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ফুরুষের জন্য মাটিটি প্রস্তুত করব। ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে, তাই আমি এটা মিশিয়ে নিয়ে আবার আমি আসছি। আমার মেশানো হয়ে গেছে এই মাটিটা, এর জন্য আদর্শ মাটি প্রস্তুত হয়ে গেছে এই ফুরুষের জন্য। এবার আমি টবে এই মাটি বোঝাই করে নেব। টবে মাটি দেওয়ার আগে সবসময় টবের যে ড্রেনেজ সিস্টেম ঠিক রাখা দরকার। এই প্যাকেটটা আমি কেটে নেবো, তার আগে কাঁচি দিয়ে এটা কেটে নেবো এই প্যাকেটটা।
ড্রেনেজ সিস্টেম হওয়া মানে ঠিক হওয়া খুব জরুরি। জল নিকাশি পদ্ধতি, টবের যে হোলগুলো খোলাংকুচি দিয়ে বন্ধ করতে হবে, নিচে আমাদের যে গ্র্যাভেলস বা ছোটো ছোটো পাথর দিয়ে বোঝাই করতে হবে। ভিডিও বড় হয়ে যায় বলে আমি আর দেখাচ্ছি না। আপনারা যারা জানেন বা আমার চ্যানেলে জল নিকাশি ব্যবস্থার ভিডিও আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নেবেন। তা আমি মাটি বোঝাই করে নিয়েছি, যে তৈরি করা মাটিটা ভালো করে চেপে চেপে আপনারা দেবেন। এইবার আমি প্যাকেটটা কাঁচির সাহায্যে কেটে নিলাম। এই যে দেখুন কেটে নিয়েছি আমি। এইবার নিচে যে রুটগুলো সেইগুলো হালকা কেটে নেবেন, মাটিটা একটু হালকা ভেঙে দেবেন নিচ থেকে, তাহলে কি হবে, আমাদের নতুন মাটির সাথে গাছটি ভালো মিশবে। ওই যে রুটগুলো আমি কেটে দেব। তা রুটগুলো কেটে দিয়ে আমি ঠিক মিডিল বরাবর, টবের মিডিল বরাবর আমি গাছটি বসিয়ে দিলাম। যেহেতু আমি একা হাতে ভিডিও করছি তাই আমি ঠিকমতো হয়তো দেখাতে পারছি না আপনাদের, তবু একটু কষ্ট করে দেখে নিন। এইবার বাকি তৈরি করা অংশ মাটি দিয়ে বোঝাই করে দিচ্ছি। আপনারা যখন এই বোঝাইটা করবেন ভালো করে চেপে চেপে মাটিটি বোঝাই করবেন, যেন কোনো এয়ার গ্যাপ না তৈরি হয়। এয়ার গ্যাপ হলে কী হবে, হাওয়া গিয়ে রুট পচে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য এইভাবে চেপে চেপে ভালো করে চেপে চেপে আপনারা কিন্তু গাছটি প্রতিস্থাপন করবেন। মাটিটা খুব ভালো করে চেপে চেপে দেবেন। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, আমি হাতে ধরে শেখাই, আপনারা খুব মনোযোগ দিয়ে ভালো করে দেখুন। তো এইভাবে চেপে চেপে আমি বাকি অংশটা বোঝাই করে নিচ্ছি। আমার দেখুন গাছটি প্রতিস্থাপন হয়ে গেছে। এইবার গাছ প্রতিস্থাপন করেই আপনারা ভরপুর জল দিয়ে দেবেন, আমিও দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় অবশ্যই ভরপুর জল দিয়ে দিতে হবে। দেখবেন নিচ দিয়ে ড্রেনেজ হোল দিয়ে দেখবেন জল বেরিয়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে আপনার ঠিকমতো জল দেওয়া হয়েছে বা জল নিকাশি পদ্ধতিটা ঠিকমতো হয়েছে। এটা এবার কি করব আমরা 3 দিন এটাকে শেডের তলায় রাখবো। 3 দিন পর থেকে এরা ফুল সানলাইটের গাছ, ফুল সানলাইট পছন্দ করে, ফুল সানলাইটে আমরা এই গাছটিকে রাখবো। যত সানলাইট পাবে তত ভালো ফুল হবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর এরা জল তো ভালোবাসে, তাই বলে কিন্তু অতিরিক্ত সে চপচপে করে জল কিন্তু আমরা দেবো না, প্রতিদিনই জল দেবো। হ্যাঁ, আর এই বর্ষায় বৃষ্টি হলে সেদিন আর জল দেওয়ার দরকার নেই। জল এরা ভালোবাসে, আবার অতিরিক্ত জলও কিন্তু পছন্দ করে না, বুঝে এটা কিন্তু দিতে হবে আপনাদের। আর খাবার আমরা কি দেবো মাসে? আমরা 2-3 ভাবে খাবার দিতে পারি।
যারা রাসায়নিকভাবে দেবেন তারা যে 10-26-26, যেহেতু বড় টব এটা, এক চামচ চা চামচের এক চামচ নিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে জল দিয়ে দিতে পারেন। আগের দিন অবশ্যই মাটিটা ভিজিয়ে নেবেন, মাটিটার সাথে মিশিয়ে দেবেন। এটা আপনারা মাসে একবার দেবেন। আর একটাভাবে দিতে পারেন যে সর্ষের গুঁড়ো খোল সাথে যে বোন মিল এক চামচ, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক চামচ বোন মিল আর এক চামচ পটাশ। যেহেতু বড় টব এটা আর কি, ছোটো টব হলে হাফ চামচ, এটা দিয়েও দিতে পারেন মাসে একবার। বা আপনারা এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর এক চামচ কলার খোসার ডাস্ট, এইভাবে আপনারা মাসে একবার করে খাবার দিতে পারেন। আর লিকুইড খাবার দেওয়ার প্রয়োজন নেই, এই খাবারটাই আপনারা মাসে দিয়ে যান। আর যদি মনে করেন যে ছোট গাছ, তখন আপনারা খুব পাতলা করে এক মাস আপনারা সর্ষের খোল দিতে পারেন গাছটা বৃদ্ধি করানোর জন্য। হ্যাঁ, মাসে দুবার দিয়ে দিলেন, অসুবিধা নেই। গাছ এমনি আপনাদের ওই যে যেভাবে বললাম আমি তাতেই বৃদ্ধি পাবে। আর এই তো খাবার গেল, আচ্ছা জল গেল, সূর্যালোক গেল, মাটি তো বললাম, থাকছে হচ্ছে রোগ পোকা। রোগ পোকা বিভিন্ন যে অ্যাফিডস, মাইটস গাছের পাতাতে তো আক্রমণ হয়, আর টবের মাটিতে শামুকের উপদ্রব হয়। তা টবের মাটিতে শামুকের উপদ্রব হলে আপনারা তো মাসে এক মুঠো করে নিমখোল দিতে পারেন জৈবভাবে, বা আপনারা যে থাইমেট, এক চামচ থাইমেট মাটিতে ছড়িয়ে জল দিয়ে দিতে পারেন। এটা মাসে একবার করে দেবেন। আর যে মাইটস অ্যাফিডসের আক্রমণ বন্ধ করতে আপনারা যে কনফিডর 1 ml 1 litre জলে গুলে মাসে দুবার, মানে 15 দিনে একবার করে পাতাতে বিকেলবেলা স্প্রে করে দেবেন। তাহলে কি হবে, এই পোকার উপদ্রব আর হবে না, গাছ খুব ভালো থাকবে। এইভাবেই আমি গাছ করি। আপনাদের সামনে এর সমস্ত খুঁটিনাটি বিষয় বললাম। আর এটা তো আমার লাল, সাথে আবার গোলাপিও একই গাছই হয়। এর অনেকগুলো রং আছে এই ফুরুষের, সাদা আছে, তারপরে আপনাদের যে পানাফুল রঙের সেরাম রঙেরও আছে। যাক, একটা জনপ্রিয় ফুল, একে গ্রাম বাংলায় আবার খই ফুলও বলা হয়ে থাকে। গাছের যে পাতা সবুজ রাখতে, গাছ সুস্থ সবল রাখতে আমরা মাসে একবার যে এপসম সল্ট, ছোট যে আইসক্রিম চামচের এক চামচ 1 লিটার জলে গুলে পাতাতে বিকেলবেলা স্প্রে করে দেবো। এটা আমরা মাসে একবার করব, তাহলে গাছ সুস্থ সবল থাকবে। আর একটা পিজিআর আমরা যে মিরাকুলান, সেটা 30 ফোঁটা 1 লিটার জলে গুলে মাসে একবার পাতাতে স্প্রে করে দেব।
এতে গাছের খিদে বাড়বে, গাছের গ্রোথ খুব ভালো হবে। আশা করছি ভিডিওটি কাজে আসবে আপনাদের। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই অবশ্যই কমেন্ট করুন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। প্রতিদিনই আমি এরম গাছ বিষয়ক অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করি। যাই হোক, thank you.